Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে ফুলকপি আলুর একটি কারি তৈরি করব। দেখো এখানে কালারিং ফুলকপি এসেছে, সেটি আমি আলু আর ফুলকপি একসাথে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করেছি, তার মধ্যে আমি এখানে লম্বা করে কাটা পেঁয়াজ রেখেছি, সেটি খানিকটা আমি বেরেস্তা তৈরি করব। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম। যেই সর্ষের তেলটা কড়াইতে ছিল, যার মধ্যে বেরেস্তা করেছি, তার মধ্যেই আমি ফুলকপি আর আলুটা ভেজে নেব। ফুলকপি আলু ভেজে আমি আবার এই বোলের মধ্যেই তুলে দিয়েছি। আর এখন শীতের শেষে ফুলকপি বলে আমি একটু রিচভাবে এটি রান্না করব। এখানে আবার খানিকটা সর্ষের তেল আমি দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এই ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম, গোটা জিরে, একটি তেজপাতা আর কুচনো পেঁয়াজ, একটি ছোট টমেটো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজ আর টমেটোটা আমি ভালোভাবে ভেজে নেব। এরপরে আমি দেব, এখানে আমি আদা বেটে রেখেছি, সেই আদাটি দিয়ে দেবো।
এখানে বেরেস্তা, সেটাকে আমি ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, সেটিও মিশিয়ে দেব। দিয়ে আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি এটিকে ভালোভাবে আমি মশলাটি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ফুলকপি আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে দেব। আর এখানে চার মগজ আর এখানে আছে পিনাটস মানে চীনাবাদাম বাটা, এটি মিশিয়ে দেব। দিয়ে এর মধ্যেই জল দিয়ে আমি এটি সেদ্ধ করতে বসাবো। এর মধ্যে জল দিলাম আর পরিমাণ মতো নুনও আমি এখনই দিয়ে দেব। ফুলকপি আলু আমার সেদ্ধ হয়েই এসছে। এরপর এখানে আমি ছোটো বাটির এক বাটি দুধ রেখেছি, তার মধ্যে আমি দেব মিঠে আতর। দু ফোঁটা মতো মিঠে আতর দিলাম, দিয়ে এটি আমি তরকারির মধ্যে মিশিয়ে দেব। আর দেব সামান্য পরিমাণে চিনি। এক চামচ চিনি দিচ্ছি। আর এটি পুরোপুরি তৈরি হয়ে গেলে ধনে পাতা ছড়িয়ে তোমাদের সার্ভ করে দেখিয়ে দেব। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। টাটা।